জামায়ার দুর্য পাতা এরে গুম গিয়ে চলো না সরে সরে দাই যাই গই।
আসসালামু আলাইকুম।
মুন্সি আসতে তো দেরি কে করলে?
হুজুর রথাত মারি মারি এর মাথো কেন তিন চক্কর মারের।
খবর জন সময় বুড়া হাড়ালে যত সব সাথে নিয়ে আমি। আচ্ছা এই বয়সত বিয়ে নকরলে কি তো?
হুজুর এই অনে তো জানুন বড় বিবি শোক করি বেলাই নফাইতে আবার দ্বিতীয় বিয়ে করলাম দে।
বুড়া হাড়ালে যত সব সাথে নিয়ে আমি অপদার্থ হতুন। আরে এখনো ওই শহরত তো নয়া ডাক্তার আইবার সময় ইয়ে তুই যাই আর এবার বাড়াই লইও য।
আচ্ছা
আরে ইয়া শুনো, বাজারের পশ্চিম পাল দিয়া যে ঘর গান আছে এই ঘরত ডাক্তারত থাকিবার এবং চিকিৎসা করিবার ব্যবস্থা করিবে।
আচ্ছা। বয়সে আর তিন কুড়ি ষাট তোলো বেশি হইলে কি এখনো কম বয়সে মাইয়ালা দেলি মনের ভিতর কেন না গুড়গুড় গুড়গুড় করে উঠে।
মারি মা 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 খারমাইয়া হন জানে ফোনলে দেখা মধ্যে আর মন্ডল লগিয়ে গই দিলে যাহারে চাই আরে তারে যদি পাইতাম আমি অন্তর রে হরে গিল গই রে মাইয়া রে লা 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 লা।
ওটা খারা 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 ইয়া ও বা সাপ অনেকি এগারা মত মাইয়ালাই মেয়ত না।
জি নতুন।
তো এই অর্ডার নাম মান কি?
আর নাম ডাক্তার সুমন।
আচ্ছা তো অনেক যাবে না হারা বাড়িত?
জমিদার সাবর বাড়ির। হারণ জমিদার সাবর অনুরোধে সতুন আসি যে গ্রামের মানুষ চিকিৎসা করতাম।
অনেক তো লিয়ে ডাক্তার। হ্যাঁ চলো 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 চলো।
জি জি, আইও আইও।
ওটা এই সালা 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 বুড়া খালে বিয়া করি বুড়া না করলাম হালার হলা ও হলা এক কইতার হচ্ছে আমার নাম ভাই আল্লাহ আজ ব্যায়াম ব্যায়াম হরিস এত রম্য হবিরাজি খাইর তো হালার হলা ও হলা ও হলা
ফাড়ার ডর সিলেতে কিলে লাগবে দে। হ্যাঁ হলা কি হন্ডাকে দাগি গুনে
অবুক লেবুক এ হতা নহইস এতে তোর বিরহে আয় মরি যাইলুম গই।
মরে গেলে তো আয় বাসি
ইয়া মুকুর ভিতর কি বিবি বিবি হরি কি হলি দে হালা
হইতে ফাড়ার ডলে সিলেতে কে লাগবে
অবই দত্তে আবার কি দেখতে কি দেয় হালার অব এখানে গদ না গদ বই রসর রসর কথা হই না ভারত
তোমার দেইলে ফরান নানে নভরে
তোর ফরান না চাই হাত তজানার বাড়ি মার। এই তোর ফরানে চাই কি তোর ফরানে চাই কি?
ফরানে সাই কোকিলার ডাক আর মধুর সুরে গান।
ও গানের হতা হত দে না তো গান কি আয় নজানি দে না। ডালেতে লরি সরি বইয়
আমার মা গলা তো নো যেন ফটা বস
সাত কি ময়না রে গাইলে।
ওই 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 ওই
আচ্ছা আহলা তোতে আর কি কি ভালো লাগে আরে ক।
আতে ভালো লাগে ফজর বেলা লাল মাইজের সূর্য আর পূর্ণিমার চাঁদ।
হ্যাঁ ওরি ওই ফজর বেলা লাল বাড়িতে সূর্য আর পূর্ণিমা সামত কি আছে যে তোতে এত ভালো লাগে যে।
তোমার তো হতন ভালো লাগবো, তোমার বয়স তো তিন কুড়ি আট। ওই ফজর বেলা লাল মাইজের সূর্য আর পূর্ণিমার চাঁদ তোমার তো হতন ভালো লাগবো।
এই হতায় হতায় তুই খালি আর বয়স লই কে গুতাগুতি করস। একই মরা জৈবন ফিরি ভাই বেলাই ডেলি তিন কুড়োর আন্ডা এসবগুলোর বুঝি আর জৈবন বাহার হালুবা হাত দিল।
High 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 হন্ডেম গাড়ির ফুরান ইঞ্জিন, হন্ডেম গাড়ির ফুরান ইঞ্জিন, হনা কেন গজমাই, রং দিলে গাড়ির ইঞ্জিন ফুরান থাই। হাই হাই হাই, রং দিলে গাড়ির ইঞ্জিন ফুরান থাই।
তিন দান খাইয়াই মুরগি রান্ডা, কেলা খাই যে গন্ডায় গন্ডা। তিন দান খাইয়াই মুরগি রান্ডা, কেলা খাই যে গন্ডায় গন্ডা। ইসব গলুর শরবত খাই যে, জৈবন বাখার হালুয়া খাই যে, জোয়ান কি ফিরিয়াই বাল্লাই।
রং দিলে গাড়ির ইঞ্জিন ফুরান থাই। হাই হাই হাই, রং দিলে গাড়ির ইঞ্জিন ফুরান থাই।
বড় ডাক্তরর খাসে যাইয়ম, দামি দামি দাবাই খাইয়ম। বড় ডাক্তরর খাসে যাইয়ম, দামি দামি দাবাই খাইয়ম। জেনে ফারি জোয়ান হইয়ম, জেনে ফারি জোয়ান হইয়ম, চিন্তা গরর কি লাই।
রং দিলে গাড়ির ইঞ্জিন ফুরান থাই। হাই হাই হাই, রং দিলে গাড়ির ইঞ্জিন ফুরান থাই। গরিব ঘরত জন্ম নিলাম, ষাট বছর গজামাই পাইলাম। গরিব ঘরত জন্ম নিলাম, ষাট বছর গজামাই পাইলাম। তোয়াতন খন সুখ না পাইলাম, তোয়াতন খন সুখ না পাইলাম। এ দুঃখ হারে বুঝাই, রং দিলে গাড়ির ইঞ্জিন ফুরান থাই। হাই হাই হাই, রং দিলে গাড়ির ইঞ্জিন ফুরান থাই। হাই হাই হাই, রং দিলে গাড়ির ইঞ্জিন ফুরান থাই।
যাহারে চাই না না, আরে না না, আর নানি মসজিদে আজ ছ মাস নয়, তুই আর আর কাম বিয়ে করে ফেলিও না।
আরে নাতি সেবা যত্ন করি ফেলে বিয়ে করছি দেরি।
আচ্ছা না না, আর নানির বয়স কত?
তো দয়া নানির বয়স একবারে কম, কচি কচি খাইও।
হচ্ছে এ হচ্ছে নানি সামনে পারিবানি।
আরে বুড়ো হালে স্বামী স্ত্রী মিল মহব্বতের মন্ত্র তো নানাতে ভাড়া করে জানা আছে।
না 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 না, এ মন্ত্র আর একটা শিখে যাও না,
কোন ডেলি তিন কুড়ার বদা আর ইসুপগুলোর বুসি আর জৈবন বাহার হালুয়া খাইলে দেবী দিয়ে মরা জৈবন একবারে জিয়াতা হয়ে যাইবে কই।
তুই একটা গাধা। আরে মা, না তো এত বুদ্ধি।
আচ্ছা লালা, আর নানি নয় সুন্দর না পুরন না সুন্দর?
আরে পুরনো তো আসিল যে কালা মেতাল তেলিয়া, আর এখন দিয়ে বিয়ে উঠে নইয়া এই বয়ে একবারে ফতেঙ্গা তরমুজ ডলিয়ে।
মারে মায়ের সুন্দর নানি তো একবার নিজের চোখে সন পড়িব।
বাড়ি বদল কর কি সম করি একশো বছর যাই।
আচ্ছা ঠিক আছে যাই। হ্যাঁ নীলে লালে লা।
আচ্ছা।
হুনো হুনো ও সুন্দরী রে, হুনো হুনো ও সুন্দরী রে, ও কন্যা খণ্ডে তোমার বাড়ি রে, কন্যা খণ্ডে তোমার বাড়ি রে।
দৈন ফারাত আরো বাড়ি রে, ওরে ঘরত আছে স্বামী রে, আর আই হইলাম বিয়াতি রে। দৈনর ফারাত আরো বাড়ি রে।
একই কথা শুনাইলা রে, আর মাথাত ফজে বাড়ি রে, আয় নজানতাম তুই বিয়াতি রে, এক কথা শুনাইলা রে।
ফল ফুরায় জনম দুঃখী রে, ঘরত হাট বছর গা জামাই রে, আর ঘরত বোঝা জামাই রে, জামাইর শুকায় নত পাইলাম রে।
তৈলে মনান দি তুই কোনো কন্যা রে, যদি তুই থাকো রাজি রে, হইলাম আয়বাসি রাজি রে, আল্লাহ বুড়ার সংসার সাররে।
নাম ঠিকানা আইজন হইলা ও বন্ধু, আর নাম মানজে কমলা বন্ধু, আর নাম মানজে কমলা, ঠিকানা আয়োজন হইলা।
আর নামান বালি মিয়া রে, আর নামান বালি মিয়া রে, মানুষে আদর করে ডাকে বাইল্লা রে, আরে আদর করে ডাকে বাইল্লা রে, আজি আতুন হইলাম তোমারে, আজি আতুন হইলাম তোমারে।
আজি আতুন হইলাম আজি আতুন হইলাম
বালি, তুই এত দেরিকে গুজছ, তুই ন জানো ওই বুঝছে জামাইয়ের ঘরত আয় সুখী ন বলি তোর ফিরিতিত ফজ্জি।
আরে তুই বিয়ে থেকে বিয়ে থেকে না হাতে বড় হতো না হমলা, আর হাতে বড় হতো দি তোর প্রীতি। এই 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 এবার কি উত্তর? হ্যাঁ এবার কি?
তাবিজ এবার জামাই দিয়ে দে, আজন সরে সরে হাতাশটা ওয়ার পোয়াশা মা হয়ে যেতে পারে।
হ্যাঁ কিনে দিয়ে দে। ও বাচ্চা কোথা আদাস তুই উগ্র দুলো আলা জামাই যদি চিনতিয়াম, হ্যাঁ তে করে তার যদি ভাইতিয়াম,
আচ্ছা বহুত বেলেও গিয়েবি, আই যাই গে কেন?
হ্যাঁ যাবে কি দে। কিছু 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 দিল যাহারে সাই, আরে তারে যদি বাইতাম ভালো লোকের কথাই রে, দিলে যারে সাই বন্ধু রে।
ডাক্তার সাহেব, আয় ওনার কাছে একটা পরামর্শ আসছি দি।
পরামর্শ? কি এর পরামর্শ?
আর বহুত ফুয়াশা নর।
এই বয়সত অনর বহুতে ফুয়াশা হতো নাইব।
আহা বাজি, বউ ফুরান্ন তো মারা গিয়ে বছর খানিক আগে আর তো নাইয়া বিয়ে করবি।
তো নোয়াবুর বয়স কত?
বয়স একবারে হম খসি খসি।
আচ্ছা, হনারের মধ্যে মিল মহব্বত কেন আছে?
শর্মর হতা বাজি কি হইও, তাই আর তো খালি দূর দূর থাকতো স্যার।
আচ্ছা, যৌবনগুলি তো একখান হতা আছে নাকি?
আহা, এক মরা জমিন ফিরি ভাই গেলাই ডেলি তিন কুড়া রান্ডা ইসুপগুলোর বসি আর জৈবন বাহার হালুয়া হাজে নয় না বাজি।
সরি, এ সমস্ত হাই কোনো লাভ হইতো না।
বাজি অনে এখন আর শেষ ভরসা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। অনেক কাজ করিবেন, অনর ওয়াইফরে একবার সম করি আর চেম্বারে লই আইবেন।
পাইপ কি বেকি বাজি, লোয়ার পাইপ নাকি প্লাস্টিকের পাইপ?
না না, আই ওই ফাইবার হতা না হই, আই কইতাম সাহায্যে অনার ওয়াইফরে অর্থাৎ অনার নতুন বউরে আর চেম্বারে লই আইবেন লাই।
ও মার মাইয়া না না হই বিয়া তুই ফাইভ টাইপ কত তো আয় বুঝি। আচ্ছা ঠিক আছে, আর ফাইভের একবার সময় করে লিয়েছি।
সারো সারো হইতে সাইতাম হইতে বুড়া বয়সে বান্ধবী তো শরম না লাগে।
ইয়া তোরা ধর্ম হর্ম সাক্ষী রাখি বিয়া করবি দে ননিয়া।
অভাবের সংসারের মধ্যে জন্ম হয়ে বলি তোমার মতো বুঝতে জামাই লগে সংসার করে।
খবরদার খবরদার হই, হতায় হতায় আর বুলকে যাবে না কবি। আয় কি তোরে বাতে হরে কুন্দি অভাবে রাখি না।
হ্যাঁ তুই খবরদার, তুই চুপ কর। হ্যাঁ কি তোমার মতন বুঝতে জামাইয়ের লগে আই সোনার ফালাঙের মধ্যে থাকিলেও সুখী নয়, হরণ তোর রস নাই হাস নাই।
হতি নজি হতি তোর ফরানে অক্কল সময় বারেম বারেম করন অনাই দেখাই একদম তোরে আয়।
নানা ও নানাউ ও নানাউ
আরে বেহন নাতি বাইলে না, আয় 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 আয়।
আ বালিয়া বালিয়া আসতাম না। ও না ও হনগুলো ভিতর বাড়ি করছো তোমার তো তোমার জান বাইরে গিয়ে গই।
তোর নানিরে লই একরা গমে গাবে বসত করে জিয়ারি মাইসেও নজর নভরি বেলাই।
আরে মা তোমার কি বুদ্ধি।
ইয়া তোরা নাকি জু না না খনাইছে সাহায্য।
না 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 এখন ওটা কেউ মিডে মিষ্টি সারা নয়া নানির মুখ কেন চাইম।
আরে নাতি মিডে মিষ্টি হরা আনিবি এরি।
কিন্তু নানা তোমার জমিদার সাহেব তো আর্জেন্ট টাকা পাঠাইয়ে,
হ্যাঁ ও হঠাৎ আবার আর্জেন্ট কিনলে?
আর সখীপুর বিয়ে
সকিমার বিয়ে খাল লগে
আর ডাক্তার সুমন লয়।
আচ্ছা না তো। ইয়া তোরে ডাকি যে নাও না না। এই যে বিয়ে আর নাতি বাইলে বল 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 বল। ওয়ালি তোর নানি মুখটা।
ও নানা, ও নানা, ও তুই আর কি দেখাইলে? আর মাথাতে ঘুরে, আর মাথা তিন চক্কর মারে, কেন পর্যন্ত ঘুরে আমার কেন গেছিলাম দে। ও
মাই কেন কে করে? উমা, তার আবার কি হইল? আগরি সারি গেছে না, যাইয়ের হাতটা বাট্টা কি আছে লই যাই।
ঠিক আছে।
আর মনর আর নাতি তার নয়া নানির মুখ দেখি একবারে বিয়ে হয়ে গিয়ে গই আনিস না। দে দে দে, তুই এলে হাবাই যা। এই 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 জায়গা না গবু হরে যাস গই।
না মানে
ইয়া অনাতি, তোর তো এখন কেন লাগে দে?
হাতে কিছু ভালো না মনে হতে মরিচ দিতাম তোমার,
কিয়া বাইটটা মরিচ দে আর ধান্য মরিচ দে, অকল মরিচ যা শয়তানি, কারণ আর হয়তো পুরানা পুরানা।
কি মরিচ দিয়ে অনেক সময় লিটার পাইবি না, মানে মানে কিছু নয়।
তার মানে অনাতি
মুন্সি, এ মুন্সি,
উমা হার আবার হনে ডাকে
অর্ডার ভালো আছো?
ইবে হন
ও নানি, এখন কেন করছো? হ
বালি, তুই তো আর সম্পর্কে নাতি, এখন আমি তো তোমার নানি।
আরে নানি হোক টানি হোক, ভালোবাসায় নানি টানি না মানে, যার ধর্ম কিচ্ছু না মানে।
হ্যাঁ হ্যাঁ, তইলে তইলে চলো হারা দুইজনে যাই রে বিয়া করি।
সেলেক্ট করে ধৈর্য ধরো, সময় এলে অনেক অবশ্যই করছ। নানি নানি রে বিয়ে করতে আমার মনে খর। আসসালামু আলাইকুম।
ইয়া অবালি, তোর হুয়ার ইবে হন।
না এবার খাসানি দাবাই মানে আর হনে ওয়ালা বিবি।
হ্যাঁ হাসানের দা ভাই, ও তোর হনওয়ালা বিবি হইলে তো আর তো একটা আগে বললে খা পড়বে।
আর নানা নকে বুদিলে, নানা নানা নকে বুদিলে খাইলে হাতে নাতিবর মুখে এনে চাইবে।
ও ইয়ে না তো একটা হতা, তাহলে আজ আর মিষ্টি লই যাই কই।
নাতিবর মুছাইতে চাইলে তাড়াতাড়ি মিষ্টি লয়ে যাবে।
এ মিষ্টি লই যাই দিবি।
আর মিষ্টি নিল তো ও মিষ্টি দোয়ান
হ্যাঁ ও
ও ও
আল্লাহ রে আল্লাহ, আরেকখানা হইলে জামাইরা তো ধরা হয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ
বলি আয় এখন যাই কে
ও মা নুনু মামুচি দেখো কি যাবে দিলে যাহারে চা না গাইতাম না, মন দিল খারাপ কি যাবে।
যাই গে।
বালি অবাল্যে বাল্য হয়ে গেল
অমনসি বাইলারে হঠাৎ এত ডাকাডাকির কারণ কি?
তার হনওয়ালা বিবির মুখের ছাই বেল্লায়
কই বালি তো এন্ডে নুয়াই।
সত হান্ড হ্যাঁ নাতিব মুখ চাই বেল্লাই মিষ্টি আননি
জামায়ার দুইটা পাতা এরে গুম গিয়ে চলো না সরে সরে দাই যাই গই।
হলা গরজ জামা রাখি আলগা বেড়ালে দাই দে
তোমার মতো বুঝতে জামাই সংসারে থাকি নিজের জোয়ানকে আর আড়াইতাম নয়।
কি হলি দে হতিন জি হতিন আজ ইয়ে তোরাই শেষ করে ফেলিম আর তাই যাবি নি হ।
আরে মারিল, তোমার মতো বুঝতে জামাই সংসার আর বাঁচাইতাম না, বুঝছো?
আচ্ছা তাহলে এই সা
আচ্ছা
ক্ষমতা না তুই ক্ষমতা কথা তুলিবি
হুম।
আর বরে আয় দিলেন তুই হলে শুনতে বেড়া
আ ক্ষমতা ভালোবাসি
নাতি।
এত লাগে ক্ষমতা হাতি বেড়েছে তোর ক্ষমতা।
নাতি ভালা নগরর, নাতি ভালা নগরর, নাতি ভালা নগরর, নাতি ভালা নগরর, তোর নানিরে লই কেনে ধাই জাতি গৈসর, তোর নানিরে লই কেনে ধাই জাতি গৈসর। তোমার বেল গিয়ে ফুরাই, তোমার বেল গিয়ে ফুরাই, তোমার বেল গিয়ে ফুরাই, তোমার বেল গিয়ে ফুরাই। বুঝা লগে হইসা মাইয়া কেন দিন খাডাই, বুঝা লগে হইসা মাইয়া কেন দিন খাডাই। নাতি ভালা নগরর, নাতি ভালা নগরর, নাতি ভালা নগরর, নাতি ভালা নগরর।
এতদিন সংসার করি না পাইলাম আই সুখ, দিনে রাতে কান্দি কান্দি ভাসাইলাম আই বুক। এতদিন সংসার করি না পাইলাম আই সুখ, দিনে রাতে কান্দি কান্দি ভাসাইলাম আর বুক। তোমার মতো বুঝা জামাই আতে দরকার নাই, তোমার মতো বুঝা জামাই আতে দরকার নাই।
তোমার বেল গিয়ে ফুরাই, তোমার বেল গিয়ে ফুরাই, তোমার বেল গিয়ে ফুরাই, তোমার বেল গিয়ে ফুরাই।
আর যত ধন সম্পদ ব্যাগে দিয়ম তোরে, আর বুগতুন গাড়ি নদীর রসর কমলা রে। আর যত ধন সম্পদ ব্যাগে দিয়ম তোরে, আর বুগতুন গাড়ি নদীর রসর কমলা রে।
কমলা ফায়ে তারে দিলে যারে সাই, কমলা ফায়ে তারে দিলে যারে সাই।
তোমার বেল গিয়ে ফুরাই, তোমার বেল গিয়ে ফুরাই, তোমার বেল গিয়ে ফুরাই, তোমার বেল গিয়ে ফুরাই। চলো এবার ধাই, চলো কাজী বাড়িতে যাই, চলো এবার ধাই, চলো কাজী বাড়িতে যাই।
ও আলা রে আলা, আরে সারি লো যাস রে আলা।